নমস্কার বন্ধুরা, জয় শ্রী রাধে। এক দীর্ঘ প্রতীক্ষার প্রায় 11 মাস পর স্বস্তির নিঃশ্বাস নেওয়ার সময় আসতে চলেছে গ্রহের সেনাপতি মঙ্গল দ্বারা। ইনি সেই মঙ্গল যার সৃষ্টি হয়েছিল দেবাদিদেব মহাদেবের মাথার ঘাম থেকে। এই মঙ্গলদেবকেই আমরা ভূমিপুত্র বলে জেনে থাকি এবং যিনি গ্রহদের সেনানায়ক। আগামী 13ই সেপ্টেম্বর এমন এক সময় আসতে চলেছে যেখানে কোনো বড় কার্য হতে পারে, কারণ এতদিন মঙ্গল কোনো অনুকূল পরিস্থিতি প্রাপ্ত হয়নি, তবে এখন অনুকূল পরিস্থিতিতে যোগ হতে চলেছে। দেখুন বন্ধুরা, পুরো বিষয়টি নিয়ে ডিটেলসে বলছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। 20শে অক্টোবর 2024 সেদিন ছিল যেদিন মঙ্গল কর্কট রাশির নিজের ঘরে অর্থাৎ লগ্নে প্রবেশ করে। যদিও সুফল পাওয়ার ছিল, কারণ কেরিয়ারের স্বামী লগ্নে আসছে, কিন্তু এখানে এসে মঙ্গল নিচস্থ হয়ে যায়। এর জন্য কিছুটা কাজ হয়তো সম্পন্ন হয়েছিল, কিন্তু জলতত্ত্বের রাশির সাথে অগ্নিতত্ত্বের গ্রহ গোচর হওয়ায় আলটিমেটলি আপনাদের কাজ হয়তো জলে ভেসে যাওয়ার মতো হয়েছিল। এরপর মঙ্গল বকরি হয়ে এক ঘর পিছনে চলে যায়, অর্থাৎ ব্যয়ের ঘরে প্রবেশ করে। এতে হয়তো খরচ বাড়ার পরিস্থিতি আপনাদের তৈরি হয়েছিল এবং স্বাস্থ্যের সমস্যায় হয়তো কষ্ট পেয়েছেন। মঙ্গলের গোচর হয় 1.5 মাসের, কিন্তু এই দুই ঘরে মঙ্গল প্রায় 7 মাস সময় ব্যতীত করেন। এরপর সময় আসে 6 জুন 2025-এর, যেদিন মঙ্গল প্রবেশ করেন এক ঘর এগিয়ে, যেখানে আগের থেকে কেতুদেব বিরাজমান হয়েছিলেন। এই পরিস্থিতিতে তৈরি হয় অঙ্গারক যোগ। এতে আপনারা সফলতার দিকে নিশ্চয়ই এগোচ্ছিলেন, কিন্তু প্রচুর পরিশ্রমের সাথে বলা যেতেই পারে অঙ্গারের উপর দিয়ে আপনারা এগিয়েছিলেন। সেই সাথে আশানুরূপ ফলের থেকে হয়তো বঞ্চিত হতে হয়েছিল। মঙ্গলের পরের গোচর হয় 28শে জুলাই 2025, যখন তিনি প্রবেশ করেন তৃতীয় ঘরে। এতে নিশ্চয়ই আপনাদের পরাক্রম এবং সাহসী বৃদ্ধি হয়েছিল, কিন্তু এবারও শত্রুরাশি বুধের ঘরে গোচর করায় যেই পরিমাণে সাহস বা কনফিডেন্স এর সাথে আপনারা এগোতে গিয়েছিলেন সেরূপ ফলাফল হয়তো পাননি, অথবা অনেক বাধার সম্মুখীন হতে হয়েছিল। হয়তো কর্মক্ষেত্রে কিছু ব্যর্থ যাত্রা সে সময় আপনাদের হয়েছিল। এর পরের তারিখ আসে 13 সেপ্টেম্বর, যেদিন মঙ্গল গোচর করবেন চতুর্থ ঘরে, যা কিনা শুক্রের ঘর অর্থাৎ বায়ুতত্ত্বের রাশিতে আসতে চলেছেন, অগ্নিতত্ত্বের রাশি। এবারে আগুন জ্বলার জন্য যেমন অক্সিজেনের প্রয়োজন, তেমনি মঙ্গল এবারে পজিটিভ রেজাল্ট দেবেন, কারণ তিনি বায়ুতত্ত্বের রাশির ঘরে অবস্থান করতে চলেছেন। এবারে একটু ভালোভাবে বোঝার চেষ্টা করুন, মঙ্গলের তিনটি পূর্ণাঙ্গ দৃষ্টির মধ্যে একটি দৃষ্টি পড়তে চলেছে সপ্তম ঘরে, সপ্তম দৃষ্টি কর্মস্থানে এবং অষ্টম দৃষ্টি আয়ের ঘরে। এখন জানুন এই সবের ফলাফল। যদি কোনো জাতক প্রপার্টি রিলেটেড বিজনেসের সাথে জড়িত আছেন, তবে তারা উন্নতির মুখ দেখতে চলেছেন এবং চতুর্থ ঘর হলো সুখ সমৃদ্ধির, তাই বলাই বাহুল্য যে আপনাদের সুখ সমৃদ্ধির প্রাপ্তি হতে চলেছে।
চতুর্থ দৃষ্টি পড়ছে সপ্তমে, যা কিনা শনিদেবের রাশি। এই ঘরে মঙ্গলের দৃষ্টি উচ্চস্থ অবস্থা প্রাপ্ত হবে এবং ব্যবসায় বিশাল সফলতা আশা করতে পারা যাচ্ছে। এই সাথে ব্যবসা স্প্রেড হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং নতুন নতুন ব্যবসার সাথে যুক্ত হবারও সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও বিবাহ ইচ্ছুক জাতক বা জাতিকাদের পজিটিভ রেজাল্ট পাওয়া যোগ তৈরি হচ্ছে। তবে দাম্পত্য জীবনে বিবাদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন। এরপর মঙ্গলের পরের দৃষ্টি যাচ্ছে কেরিয়ারের ঘরে। এতে কর্মক্ষেত্রে থাকা বাধা দূর হবার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং আশানুরূপ ফল কিন্তু কর্মজীবনে লাভ করতে চলেছেন। সে সময় মঙ্গলের প্রভাবে আপনাদের কর্মক্ষেত্রে ঊর্জা এবং কনফিডেন্স বহুগুণ বাড়িয়ে তুলতে সাহায্য করবে। এর সাথেই অষ্টম দৃষ্টি পড়ছে ইনকামের ঘরে। এতে বলাই যায় আয়ের বৃদ্ধি হতে চলেছে। তবে এর চেয়েও বেশি ভালো ফলাফল আপনারা পেতে চলেছেন 28 অক্টোবরের পর। তখন মঙ্গল নিজের ঘরে প্রবেশ করবেন, এরপর প্রবেশ করবেন নিজের মিত্রের ঘরে। মঙ্গল প্রতি 1.5 মাসে গোচর করেন। এতে বলা যায় যে গত 11 মাস জুড়ে যদি আপনার কষ্টের সম্মুখীন হয়েছেন, কিন্তু আগামী 6-7 মাস মঙ্গলের পজিটিভ প্রভাব পেতে চলেছেন। এক নতুন আশার আলো জাগতে চলেছে। আশা করি আপনারা বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি আমার বোঝানো আপনাদের সার্থক মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন এবং ভালো থাকুন। ধন্যবাদ।